পাহাড়ে আইনশৃঙ্খলা বাহিনীর মাথা ব্যথার কারণ হয়ে উঠেছে সশস্ত্র সংগঠনগুলোর ভারী অস্ত্র ব্যবহার। সহিংসতা, আধিপত্য ও অস্থিরতা সৃষ্টিতে submachine gun, A K forty seven, M three এবং শক্তিশালী এসবিবিএল শটগান সংগ্রহ করছে তারা। গোষ্ঠীগুলোর একজনের সঙ্গে কথা হয় আমাদের সহকর্মী আহমেদ রেজার। বলেন, আধিপত্য ও অধিকার রক্ষায় এমন পন্থা বেছে নিচ্ছেন তারা। পার্বত্য চট্টগ্রামের সশস্ত্র গোষ্ঠীর সক্রিয়তা নিয়ে ধারাবাহিকের প্রথমটি থাকছে আজ। ছবি তানভীর মিজানের।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
নয়নাভিরাম খাগড়াছড়ি, বান্দরবান, রাঙামাটি জেলার প্রায় তেরো হাজার বর্গ কিলোমিটার নিয়ে পার্বত্য চট্টগ্রাম। সৌন্দর্যের অপরূপ লীলাভূমিতে সশস্ত্র গোষ্ঠীর উৎপাত দীর্ঘদিনের। সহিংসতা, গোলাগুলি, অপহরণ ও চাঁদাবাজির অভিযোগ শোনা যায় নিয়মিত। সশস্ত্র গোষ্ঠীগুলোর মধ্যে পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতি, United People's Democratic Front U P D F ও কুকিচিন ন্যাশনাল ফ্রন্ট কেএনএফ উল্লেখযোগ্য। সম্প্রতি যে অস্থিরতা ও সহিংসতা বেড়েছে তার অন্যতম উদাহরণ দু হাজার তেইশ সালে কেএনএফের পুঁতে রাখা বোমার বিস্ফোরণ ও গোলাগুলিতে চার সেনা সদস্য সহ আঠারো জন নিহতের ঘটনা। ওই বছর রাঙামাটিতে সহিংসতায় প্রাণ যায় চারজনের। এছাড়া খাগড়াছড়িতে আঞ্চলিক সংগঠনগুলোর নিজেদের গোলাগুলি ও সহিংসতায় ছয় জনের প্রাণহানি ঘটে। দু হাজার চব্বিশ সালে উননব্বইটি গুলি বিনিময়ের ঘটনায় নিহত হন পঁয়তাল্লিশ জন। নিরাপত্তা বাহিনীর অভিযানে অস্ত্র উদ্ধারের তালিকায় দেখা যায় লোকাল গান। শিকারের জন্য ব্যবহৃত এই অস্ত্র বানায় ম্রো জনগোষ্ঠীর কারিগর। জানা যায় এসবিবিএল শটগান মিজোরাম সীমান্ত দিয়ে পাচার হয়। মাস ছয়েক আগে থানচি সীমান্তে অভিযানে এসবিবিএল ও কার্তুজ উদ্ধার করা হয়। পয়েন্ট টু টু এসএমজি দু হাজার চব্বিশ সালের চব্বিশ নভেম্বর মিয়ানমার সীমান্ত ঘেঁষা এলাকা থেকে উদ্ধার করা হয় এই লো কোয়ালিটি সাবমেশিন গান। ধারণা করা হয় আরাকান আর্মির কাছ থেকে পাহাড়ি গোষ্ঠীগুলো এই অস্ত্র সংগ্রহ করে। সবশেষ সংগ্রহ আয়রন বাট সমৃদ্ধ আধুনিক একে ফর্টি সেভেন। নতুন ভার্সনের এই অস্ত্র আছে পাহাড়ি গোষ্ঠীর হাতে।
আমি একটু দেখাতে চাই যে শুরুর দিকে তারা মূলত যখন একদমই এই সংগঠনগুলো ছিল, তারা এই যে গাদা বন্দুক বলা হয় এগুলো ব্যবহার করত। দুই হাজার আঠারো সালের পরবর্তী সময় থেকে উনিশ সাল পর্যন্ত তারা একে ফর্টি সেভেনের এই যে অস্ত্রগুলো, এটি আসলে প্রথাগত বা ট্রেডিশনাল অস্ত্র বলা হয়, সেটি ব্যবহার করত। একে ফর্টি সেভেনের যে আপডেট ভার্সন সেটি এখন কিন্তু তারা ব্যবহার করছে। এটি হচ্ছে যে একে ফর্টি সেভেনের আয়রন বার্ড সমৃদ্ধ, এটির মাধ্যমেও তারা পাহাড়ে বেশ কিছু যে সন্ত্রাসী কার্যক্রম সেটি আসলে চালাচ্ছে তারা। এটা হচ্ছে স্নাইপারের যে কার্তুজ বা বুলেটটা বলা হয়, এবং এটি অত্যাধুনিক। ধারণা করা হচ্ছে যে এখন কেএনএফ তাদের কাছে স্নাইপারও অ্যাভেলেবেল থাকতে পারে। এই সন্ত্রাসী কার্যক্রম চালানোর জন্য মূলত তারা ওয়াকি টকিগুলো ব্যবহার করছে। এবং আমি এই মুহূর্তে দেখাতে চাই যে কেএনএফ আসলে কি ধরনের পোশাক ব্যবহার করে। এগুলো মূলত ম্যাগজিন বা কার্তুজগুলো বহন করবার জন্য। পোশাকের কথা বলছিলাম, আধুনিক যোগাযোগ মাধ্যম এবং বিশেষ করে আধুনিক মারণাস্ত্র যেগুলো তারা আসলে ব্যবহার করে, সেটি আসলে পাহাড়ি জনপদের কাছে একটি শঙ্কা এবং আতঙ্কের বিষয় হয়ে দাঁড়িয়েছে।
বিষয়গুলো নিয়ে কুকিচিনের সদস্য ছিল এমন একজনের সাথে কথা হয় আমাদের।
ওরা কি কি অস্ত্র ব্যবহার করতো দেখতেন, আবার কি পোশাক পরতো?
এটা আর্মি ড্রেসের মতো পোশাক ছিল, অস্ত্র একে ফোর্টি সেভেন, আর সব তো সরকারের অস্ত্র। বলছিলাম চাইনা ব্র্যান্ড আমরা ব্যবহার করি, তারপরে একে, তারপরে রাইফেল, এগুলো আমরা ব্যবহার করি।
অস্থির মিয়ানমার সীমান্ত কাজে লাগিয়ে বাড়ছে অস্ত্রের চালান। বান্দরবানের ম্রো গোষ্ঠীর একটি অংশের হাতবদল হয়ে পৌঁছায় বিভিন্ন সশস্ত্র গোষ্ঠীর কাছে। থানচি বড়থলি রুট ব্যবহার করে আরাকান আর্মির কাছ থেকে বেশ কিছু অস্ত্র সংগ্রহ করা হয়েছে বলে জানা যায়। শক্তিমান ব্র্যান্ডের ভারতীয় অস্ত্র আসে মিজোরাম হয়ে রাঙামাটি রুটে এবং মিজোরাম থানচি হয়ে যায় সশস্ত্র গোষ্ঠীর হাতে। গোয়েন্দা সূত্র অনুযায়ী অস্ত্র চালানের প্রধান রুটগুলো হচ্ছে ভারতের মিজোরাম হয়ে বিলাইছড়ি, বড়থলি এবং পরবর্তীতে অস্ত্রগুলো যায় সশস্ত্র গোষ্ঠীর হাতে। একইভাবে মিজোরাম থেকে থানচি হয়েও অস্ত্র আসে বাংলাদেশে। অন্য আরেকটি রুট হল মিজোরাম এবং খাগড়াছড়ি সীমান্ত। এছাড়া মিয়ানমার হয়ে বাংলাদেশের লামায়ও ঢোকে অস্ত্রগুলো। এসব রুটে সক্রিয় আন্তর্জাতিক দালাল চক্র ও সাবেক গেরিলারা। সূত্রের তথ্য বলছে, আলীকদম হয়ে লামা এবং বান্দরবানে, পরে রাঙামাটি হয়ে অস্ত্র যায় সশস্ত্র সংগঠনগুলোর হাতে। এছাড়া মিয়ানমার থেকে ভারতের মিজোরাম হয়েও বাংলাদেশে ঢোকে অবৈধ অস্ত্রগুলো। আইনশৃঙ্খলা বাহিনী জানায়, শক্তিশালী বিস্ফোরক তৈরিতে ডেটোনেটর ও এক্সপ্লোসিভ ভারতের মিজোরাম থেকে সরবরাহ করা হয়।
আমাদের যে অস্ত্রগুলো রিকভারি হয়েছে আর কি, সেখানে আমরা দেখেছি যে সেমি অটোমেটিক রাইফেল এবং সেমি অটোমেটিক এসএমজি, এগুলোর পাশাপাশি তাদের কাছে কিছু গ্রেনেড টাইপের জিনিস পাওয়া গেছে আর কি। তারা যেহেতু অপারেশনের ফলে তারা পার্শ্ববর্তী দেশে চলে যায়, তো সেই পার্শ্ববর্তী দেশের অস্ত্রগুলোই হয়তো তারা সেখান থেকে ক্রয় করে আমাদের এখানে তারা অভিযান পরিচালনা করে।
পুলিশ বলছে, এ পর্যন্ত একচল্লিশটি অস্ত্র উদ্ধার হয়েছে বিভিন্ন যৌথ অভিযানে। Ahmed Reza, Jamuna news, Bandarban.